সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। দেখো, আজকে তোমাদের গণিত বইয়ের 64 পৃষ্ঠার কিছু সমস্যা নিয়ে আলোচনা করব। দেখো, 64 পৃষ্ঠায় আছে বিয়োগ করি। এখানে 1 থেকে 12 পর্যন্ত এই 12টি বিয়োগ দেওয়া আছে। এই বিয়োগের সমস্যাগুলো কিভাবে সমাধান করতে হয় তা শিখিয়ে দিব। এখানে সবগুলো সমস্যার সমাধান না করে আমি 9 থেকে 12 পর্যন্ত 4টি সমস্যা নিয়ে আলোচনা করব। অন্যান্যগুলো তোমরা নিজেরাই বাসায় প্র্যাকটিস করবে। দেখো, এখানে দেওয়া আছে, এখানে দেখো প্রথমে আছে 390, 390 থেকে 70কে আমাদের বিয়োগ করতে হবে। এটি গাণিতিক বাক্যে লেখা আছে। তাহলে আমরা বিয়োগের প্রথমটাকে কি ধরি? এটি হচ্ছে বিয়োজন, এটি হচ্ছে বিয়োজ্য। আমাদের বিয়োগফল বের করতে হবে। দেখো, এখানে তোমাদের বইয়ে যেভাবে করে দেওয়া আছে, উদাহরণে যেভাবে দেওয়া আছে, সেটি হচ্ছে যে এখানে 390 আছে। 390কে যদি তুমি 10-এ রূপান্তর করো তাহলে এখানে কতটি 10 আছে? এখানে 10 আছে হচ্ছে 39টি। 10-এর ডান দিকে যেহেতু একটি শূন্য, তাহলে এর সামনে একটি 1, তাহলে সেভাবে হিসাব করলে আমরা দেখতেছি যে 390-এর মধ্যে 10 আছে 39টি এবং 70-এর মধ্যে 10 আছে 60টি। তাহলে 39টি 10 থেকে 60টি 10 বিয়োগ করলে কত হয়? এটি হচ্ছে আমাদের বিয়োগ করতে হবে। এইভাবে তোমাদের বইয়ে করে দেওয়া আছে। এছাড়াও আরেকটি নিয়ম হচ্ছে, দেখো এখানে একক স্থানে আছে 0, এখানেও একক স্থানে আছে 0। তাহলে আমরা 0 থেকে 0 যদি বিয়োগ করি তাহলে শূন্যই হয়। 0 থেকে 0 বিয়োগ করলে শূন্যই হয়। এখন দশক স্থানে লক্ষ্য করো, এখানে আছে 9, দশক স্থানে এখানে আছে 7। তাহলে প্রথমে আছে 9, পরে আছে 7। 9 থেকে আমরা যদি 7কে বিয়োগ করি তাহলে কত হয়? 7কে আমরা মনে মনে ধরি, তাহলে আমরা 7-এর পরে গুনব 8 9, কত হচ্ছে 2। যেহেতু 2 দাগ পর্যন্ত গেছে তাহলে এখানে হবে 2, অর্থাৎ 9 থেকে 7 বিয়োগ করলে হবে 2। এরপরে শতক স্থানে দেখো এখানে কোনো কিছুই নেই, এখানে আছে 3, তাহলে এই 3 এখানে নামবে। আমরা বিয়োগ করে পেলাম 320। 10 নম্বর দেখো, এখানে 460 থেকে 60 বিয়োগ করতে হবে। তাহলে একক স্থানে আছে 0, একক স্থানে এখানেও আছে 0, আমরা একক স্থানে লিখব 0। দশক স্থানে এখানে 6 আছে, এখানেও দশক স্থানে 6 আছে, তাহলে 6 থেকে 6 বিয়োগ করলেও কিছুই থাকে না, কিছুই থাকে না, অর্থাৎ 0।
এরপরে দেখো 4 আছে এখানে, এখানে শতক স্থানে কিছুই নেই, তাহলে আমাদের 4 এখানে নামাবো। তাহলে আমরা পেলাম 460 থেকে 60 বিয়োগ করলে 400 পেলাম। 11 নম্বর লক্ষ্য করো, এখানে প্রথমে আছে 520, এই 520 থেকে কত বিয়োগ করতে হবে? 30 বিয়োগ করতে হবে। তাহলে আমরা দেখি একক স্থানে কত আছে? 0, এখানেও একক স্থানে আছে 0, 0 থেকে 0 বিয়োগ করলে 0ই হয়। এবারে দেখো দশক স্থানে আছে 2 এবং এখানে দশক স্থানে আছে 3। এই ধরনের সমস্যাগুলো তোমাদের জন্য একটু সমস্যা, একটু প্রবলেম হতে পারে। তাহলে এই ধরনের সমস্যাগুলো কিভাবে সমাধান করতে হয় দেখো, এখানে প্রথমে আছে 2, পরে আছে 3, অর্থাৎ এই 2 থেকে তো 3 বিয়োগ করা যায় না। আমরা এটি যদি বইয়ের হিসেবে হিসেব করি তাহলে হচ্ছে এখানে 52টি 10 আছে, 52টি 10 থেকে এখানে 3টি 10 বিয়োগ করতে হবে। এইভাবে 10-এর হিসাব করতে গেলে তো আমাদের অনেক গুনতে হবে বা অনেকগুলো দাগ টানতে হবে অথবা হাতে গুনতে হবে। সেভাবে হিসাব না করে আমরা কি করব, এই যে দশক স্থানে এখানে আছে 2, দশক স্থানে এখানে দশক স্থানে আছে 3, তাহলে শতক স্থান থেকে আমরা একটি শতক এই দশকের এখানে নিয়ে আসব। শতক স্থানে আছে 5টি শতক, তাহলে 5টি শতক থেকে যদি আমরা একটি শতক দশক স্থানে নিয়ে আসি তাহলে এখানে কত থাকে? এখানে থাকে 4টি শতক। আর এখানে কত হলো? এখানে হলো একটি শতক সমান 10 দশক, একটি শতক সমান 10 দশক, তার মানে এখানে 10 আর 2 হচ্ছে 12। 12 থেকে যদি আমরা 3টি দশক বাদ দিই তাহলে আমরা পেলাম কত? তাহলে 3-এর পরে হচ্ছে 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। কতটি হলো? এখানে 4, 4, 8, এখানে 9, তাহলে এখানে পেলাম আমরা 9। আবার দেখো আমরা যেহেতু এই 2 3-এর চেয়ে ছোট, তাহলে আমরা একটি শতক এখানে নিয়ে আসলাম, একটি শতক এখানে নিয়ে আসলে আমাদের দশক হলো 12টি। 3 থেকে 12 আমরা যদি গুনি তাহলে আমরা পেলাম 9, অর্থাৎ 12 থেকে 3 বিয়োগ করলে হবে 9। এরপরে আমরা কিন্তু এখান থেকে একটি শতক আগেই এখানে ধার নিয়েছি, তাহলে আমাদের শতক থাকতেছে কয়টি? 4টি। এখানে কোনো শতক না থাকায় আমরা 4 এখানে নামাবো। আশা করি শিক্ষার্থীরা বুঝতে পেরেছ। এরপরে 12 নম্বর দেখো, 12 নম্বর দেখো এখানে একক স্থানে আছে 0, এখানেও আছে 0, 0 থেকে 0 বিয়োগ করলে 0ই হবে। এরপরে দেখো এখানে দশক স্থানে আছে 2, দশক স্থানে আছে 5। আমরা 11 নম্বর যেভাবে করলাম একইভাবে এখানে দেখো প্রথমে আছে 2, অর্থাৎ 2 থেকে কিন্তু 5 বিয়োগ করা যায় না। তাহলে আমরা কি করব, এই শতক স্থান থেকে একটি শতক আমরা দশক স্থানে নিয়ে আসব। তাহলে শতক স্থান থেকে একটি শতক নিয়ে আসলে এখানে থাকতেছে 1, আর একটি শতকে এখানে হচ্ছে 10 দশক। তাহলে 10 দশক এবং 2 দশক মোট 12 দশক। 12 দশক থেকে যদি 5 দশক আমরা বিয়োগ করি তাহলে কত থাকতেছে, 5কে আমরা মনে রাখলাম 6 7 8 9 10 11 12, কত হচ্ছে 4 আর 3 7, অর্থাৎ এখানে হচ্ছে 7 দশক। আর আমরা কি করেছি, এখান থেকে যেহেতু একটি শতক আগেই নিয়ে নিয়েছি তাহলে একটি শতক থাকতেছে, এখানে যেহেতু কোনো শতক নেই তাহলে এখানে বসবে 1। শিক্ষার্থীরা বিয়োগ অঙ্ক এভাবে করতে হবে। এছাড়াও হাতে রেখে একটি নিয়ম আছে, সেই নিয়মটি নিয়ে অন্যদিন আলোচনা করব। আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। ধন্যবাদ।